আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে গাক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, যে গাক গণ উন্নয়ন কেন্দ্র গাক এনজিও যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়ে। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এখানে কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে কতজন লোক নিয়োগ করবে এবং কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি, বেতন ভাতা কি, সুবিধা কি, কিভাবে আবেদন করবেন, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত আলোচনা করব। তো আরেকটা বিষয় যে গাক এনজিও যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে এখানে কিন্তু অনেক লোক নিয়োগ করবে, অসংখ্য লোক এখানে নিয়োগ করবে। তো সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য, যাতে এমন ধরনের আরো নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো আজকে যে এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, তো চলুন সে বিষয়টা বিস্তারিত দেখে আসা যাক। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে গাক, এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে যে গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। তো সংস্থার চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে 1 নম্বরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, 1 নম্বরে যে পদ সেটা হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। তো সিনিয়র শাখা ব্যবস্থাপক পদে এখানে পদ সংখ্যা দেওয়া আছে 25টি। এখানে সিনিয়র শাখা ব্যবস্থাপক পদে এখানে 25 জন লোক নিয়োগ করবে এবং বয়স সীমা 40 বছর। তো 40 বছর পর্যন্ত বয়স এবং শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে যে স্নাতক সমমান স্নাতক, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে নিম্নতম 3 বছরে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো মাসিক বেতন এখানে কিন্তু 48,690 টাকা। এখানে দেওয়া আছে যে মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিক 24,000 টাকা হতে 33,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তো এর পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে এখানে 2 নম্বরে দেওয়া আছে যে সিনিয়র ফিল্ড অফিসার। তো সিনিয়র ফিল্ড অফিসার পদে এখানে লোক নিয়োগ করবে 100 জন। তো এখানে সিনিয়র ফিল্ড অফিসার পদে কিন্তু 100 জন লোক নিয়োগ করবে এবং বয়স সীমা যেটা সেটা হচ্ছে 35 বছর পর্যন্ত। অর্থাৎ সিনিয়র ফিল্ড অফিসার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 100 জন লোক নিয়োগ করবে, এদের যে বয়স সীমা সেটা হচ্ছে 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নিম্নতম 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য 35,360 টাকা। মোটরসাইকেলের জ্বালানি বিল, বিদ্যুৎ বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা। তো ফ্রি একক আবাসন সুবিধা অর্থাৎ এখানে কিন্তু থাকা খাওয়াটা আপনারা ফ্রি পাচ্ছেন। তো এখানে 3 নম্বর পদে যে লোক নিয়োগ করবে, 3 নম্বর পদে এখানে কিন্তু সর্বোচ্চ এখানে লোক নিয়োগ করবে 3 নম্বর পদে। তো 3 নম্বর পদে হচ্ছে ফিল্ড অফিসার। ফিল্ড অফিসার পদে এখানে কিন্তু পদ সংখ্যা দেওয়া আছে 400টি, 400 জন লোক নিয়োগ করবে ফিল্ড অফিসার পদে। তো গাক গ্রাম উন্নয়ন কর্মকাণ্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে প্রকাশ করেছে সেখানে কিন্তু ফিল্ড অফিসার পদে 400 জন লোক এখানে নিয়োগ করবে। তো এই যে 400 জন লোক এখানে নিয়োগ করবে, এদের যে বয়স সীমা সেটা দেওয়া আছে 35 বছর পর্যন্ত। তো সর্বোচ্চ 35 বছর পর্যন্ত বয়স সীমা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, 6 মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন 30,022 টাকা পর্যন্ত। তাছাড়া মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া ফ্রি একক আবাসন সুবিধা অর্থাৎ ফ্রি থাকা খাওয়ার সুবিধা এখানে রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। তো ফিল্ড অফিসার পদে এখানে কিন্তু 400 জন লোক নিয়োগ করবে, অনেক বড় একটা সুযোগ। এরপরে যে 4 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার। তো জুনিয়র ফিল্ড অফিসার পদে এখানে 150 জন লোক নিয়োগ করবে। তো জুনিয়র ফিল্ড অফিসার পদে যে 150 জন লোক এখানে নিয়োগ করবে তার বয়স দেওয়া আছে 25 হতে 35 বছর, অর্থাৎ 25 বছরের থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে এইচএসসি বা সমমান। তো এটা হচ্ছে এইচএসসি পাশে নিয়োগ জুনিয়র ফিল্ড অফিসার। এখানে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন পাবেন 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন পাবেন সর্বসাকুল্য 28,025 টাকা। তাছাড়া মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তাছাড়া ফ্রি একক আবাসন সুবিধা। যে সকল প্রার্থীর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এরপরে যে 5 নম্বর ক্রমিকে যেটা দেওয়া আছে, যে 5 নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার। তো অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদে এখানে কিন্তু 10 জন লোক নিয়োগ করবে। বয়স সীমা 35 বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এমকম এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক সর্বসাকুল্য বেতন হবে 20,443 টাকা সহ মোটরসাইকেল বিল প্রাপ্য হবেন। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগে ন্যূনতম 3 বছর কাজ করার অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে শিথিলযোগ্য এবং বেতন আলোচনার সাপেক্ষে নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারগণ মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পন্নকরণ, স্টাফ মনিটরিং, সুপারভিশন এবং প্রতিবেদন প্রস্তুত করতে হবে। তো এরপরে 6 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার। তো অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পদে এখানে কিন্তু 50 জন লোক এখানে নিয়োগ করবে। তো বয়স সীমা দেওয়া আছে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিএস, শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন এবং লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা এবং সংগ্রহ ও সংরক্ষণ করতে হবে। তো 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন 18,000 টাকা, নিয়মিতকরণের পর মাসিক সর্বসাকুল্য বেতন পাবেন 25,522 টাকা। মোটরসাইকেল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত আপনারা এখানে ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশ শিথিলযোগ্য করা হবে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারের ন্যূনতম 50 জন এমই সদস্যদের মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য পাবেন। তাছাড়া এখানে আর যে নির্দেশনাগুলো দেওয়া আছে যে কিভাবে আবেদন করবেন, কত তারিখে কত তারিখের ভিতরে আপনারা আবেদন করবেন, তো সব বিষয়টা এখানে বিস্তারিত দেওয়া আছে যে প্রার্থীকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারে বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। তো আগ্রহী প্রার্থীগণ, এখানে যে আগ্রহী প্রার্থীগণ আগামী 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারীর আত্মীয় নন এমন ব্যক্তি, তো আত্মীয়র ভিতরে হলে হবে না, অর্থাৎ দুইজন আপনাদের রেফারেন্স লাগবে দুইজন। তো নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেট মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন SMS এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে, অর্থাৎ এখানে নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তো যে সকল আগ্রহী প্রার্থীগণ গ্রাম উন্নয়ন কর্ম গাক এনজিওতে আবেদন করবেন তারা অবশ্যই 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে আবেদন করবেন। তো আবেদনের যে ঠিকানা এখানে দেওয়া আছে যে কোঅর্ডিনেট মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, গাক, বগুড়া, বনানী, বগুড়া, বনানী, বগুড়া। তো এই বরাবর আবেদনপত্রটা প্রেরণ করতে হবে। তাছাড়া যে গ্রাম উন্নয়ন গাকের যে ওয়েবসাইট এখানে আছে যে gak.org.bd, তো এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা বিস্তারিত বিষয়টা জানতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়, নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, যে গাক এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, senior field officer, senior field officer, junior field officer, assistant officer, audit officer, assistant account officer পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে প্রকাশ করেছে সে বিষয়টা তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ বিষয়টা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, এবং যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।